আসসালামু আলাইকুম। আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এই মোবাইলটির মডেল হলো Vivo Y15s। এই মোবাইলটির এখন আমি মোবাইলটিতে নতুন একটি ডিসপ্লে লাগাবো এবং মোবাইলটি কীভাবে সঠিক নিয়মে খুলবেন তা দেখাবো। তো আজকের ভিডিওটি আপনারা যদি দেখতে থাকেন তাহলে এই Vivo Y15s মোবাইলটি যদি আপনাদের কাছে আসে তাহলে মোবাইলটি সঠিক নিয়মে খুলতে পারবেন এবং একটি নতুন ডিসপ্লেও লাগাতে পারবেন। তো আমার এই ভিডিওগুলো করার মূল কারণ হলো নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ নতুন শিখেছে কিন্তু এখন অনেক মোবাইল খুলতে পারে না, অনেক মোবাইল খোলার নিয়ম জানে না এবং নতুন ডিসপ্লে লাগানোর নিয়ম জানে না। মূলত তাদের জন্যই আমি যত ধরনের মোবাইল রয়েছে Vivo, Oppo, Redmi, Realme, itel, Tecno, Infinix সব মোবাইলগুলো খোলার ভিডিও দেই এবং ডিসপ্লে লাগানোরও ভিডিও দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাকসেলটা খুলে ফেললাম। তো আপনারাও ঠিক এভাবে এই মোবাইলটির ব্যাকসেল খুলবেন। আমি যেভাবে Vivo Y15s মোবাইলটির ব্যাকসেল খুললাম ঠিক সেভাবে ব্যাকসেল খুলবেন। তারপর যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলো খুলবেন। এই ব্যাকসেলটি খোলা একদমই সহজ। তো আপনারা আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক সেভাবেই খুলবেন। তো যেসব নতুন টেকনিশিয়ান বাইরে আছেন, মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখেছেন, তারা চাইলে আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনারা অ্যাড হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের যে কোনো সমস্যার সমাধান পাবেন এবং মোবাইল সার্ভিসিংয়ের সকল পিডিএফ পেয়ে যাবেন। তো যাদের ওই সকল পিডিএফ লাগবে এবং যে কোনো সময় মোবাইল সার্ভিসিংয়ের যে কোনো সমস্যার সমাধান লাগবে তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার স্ক্রিনেই দেওয়া থাকবে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন। কারণ আপনারা যদি আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাহলে আমি মূলত নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আর যারা টিকটক থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের সামনে যায় তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। আর ইউটিউবে ঢুকে আমার চ্যানেলটি সার্চ করে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। তো দেখতে পাচ্ছেন আমি এখন লজিকটা খুলতেছি। তো আপনারা ঠিক এভাবেই লজিকটা খুলবেন। আমি ভিডিওতে যা দেখাই আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা যে কোনো মোবাইল খুলতে পারবেন। আর আমি যেহেতু যত ধরনের মডেল রয়েছে সব মডেলেরই ডিসপ্লে কীভাবে খুলতে হয় তা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন, যেহেতু আমি প্রতিনিয়ত এই ভিডিওগুলো করতেছি। তো আপনারা যে মোবাইলই দেখবেন যে খুলতে পারতেছেন না, আমার ইউটিউব চ্যানেলে ঢুকে একটি প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টটির নাম হলো মোবাইল ডিসেম্বলি ভিডিও। তো যে কোনো মোবাইল ডিসেম্বলি খোলার ভিডিও অল্প কিছুদিনের মধ্যেই আমার এই প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা সেখান থেকে দেখে মোবাইলটি খুলে নেবেন, তাহলে আপনারা ডিসপ্লেও খুলতে পারবেন খুব সহজে এবং ব্যাকসেল থেকে শুরু করে মাদারবোর্ড সব কিছুই খুব সহজে আপনারা খুলতে পারবেন, কোনো ভুল হবে না। অনেকে আছে ব্যাকসেল খুলতে গিয়ে ব্যাকসেল ভেঙে ফেলে, ডিসপ্লে খুলতে গিয়ে ডিসপ্লে ভেঙে ফেলে। তো আমি এখন যেই ডিসপ্লেটা খোলা দেখাচ্ছি, এটি যেহেতু নষ্ট ডিসপ্লে, তাই আমি এভাবে খুলতেছি থিনার দিয়ে, যাতে ফ্রেমের কোনো ক্ষতি না হয়, ফ্রেম যাতে কোনো বাঁকা হয়ে না যায় বা ফ্রেম সহজে উঠে না যায়, সেজন্য আমি এভাবে খুলতেছি। থিনার দিয়ে খুলবেন আপনারা। আর যদি ডিসপ্লে ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা হিট দিয়ে খুলবেন। হিট দিয়ে যদি খুলেন তাহলে যদি আপনারা হিট দেন তাহলে চারপাশে গামগুলো গলে যাবে, তাহলে খুব সহজে আপনারা ডিসপ্লে উঠাতে পারবেন। যদি ডিসপ্লে ভালো থাকে, বসিয়ে করতে চান বা অন্যান্য প্রয়োজনে যদি ডিসপ্লেটা খোলার প্রয়োজন হয়, আর যদি নষ্ট ডিসপ্লে হয় তাহলে মূলত এভাবেই খুলবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি মোবাইলটা পরিষ্কার করে নিতেছি। আমার মোবাইলটি সম্পূর্ণ ডিসঅ্যাসেম্বলি করা শেষ। আর মোবাইলটি পরিষ্কার করতেছি কারণ এখানে এখন আমি নতুন একটি ডিসপ্লে লাগিয়ে দেখাবো আপনাদেরকে। তো ডিসপ্লে লাগানো একদমই সহজ, যারা পারেন না তাদের জন্য মূলত এই ভিডিওগুলো করা, কারণ আমার একটা দুইটা ভিডিও যদি নতুন টেকনিশিয়ান ভাইদের সামনে যায় তারা মূলত ডিসপ্লে লাগানোর নিয়মগুলো শিখতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইলটির চারপাশে গাম দিয়ে নিতেছি। আপনারা সম পরিমাণে গাম দিবেন, বেশি কম দিবেন না। সম পরিমাণে এই কালো যে আঠাটা রয়েছে সে আঠাটা দিবেন, দিয়ে মিনিমাম 1 মিনিটের মতো অপেক্ষা করবেন। 1 মিনিটের মতো অপেক্ষা করে তারপর আপনারা ডিসপ্লে লাগাবেন। গামটা অল্প শুকানোর পর আপনারা ডিসপ্লে লাগাবেন। যদি অল্প শুকানোর পরে ডিসপ্লেটা লাগান তাহলে ডিসপ্লের র্যাবনের আঠাগুলো ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো একটু শুকানোর পরে আপনারা ডিসপ্লেটি লাগাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন নতুন একটি ডিসপ্লে নিলাম এবং সেই ডিসপ্লেটি লাগিয়ে নিতেছি। আপনারাও ঠিক এভাবে অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরে ডিসপ্লেটি এভাবে চারপাশে চাপ দিয়ে লাগিয়ে নেবেন। তো আপনাদেরকে ভিডিও দেখানোর স্বার্থে এখন আমি যে র্যামটা রয়েছে সে র্যামটা নিচে গাম দিয়ে র্যামটাও ফিটিং করে দিতেছি এবং ব্যাটারি লাগিয়েও মোবাইলটি ফিটিং করে রাবার দিয়ে দিতেছি। তো আপনারা চাইলে ডিসপ্লে লাগানোর পরে রাবার দিয়ে কিছুক্ষণ 5-10 মিনিট রেখে তারপরে আপনারা মোবাইলটিতে সম্পূর্ণ মোবাইলটি আবার ফিটিং করতে পারেন। ব্যাকসেল থেকে শুরু করে মাদারবোর্ড সব কিছু আপনারা লাগাতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি মূলত সেই নিয়মটি দেখাচ্ছি। আগে ব্যাটারিটি লাগিয়ে তারপরে আপনারা মোবাইলটি রাবার দিয়ে লাগিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন মোবাইলটিতে রাবার লাগাবো, আপনারাও ঠিক এভাবেই রাবার লাগিয়ে নেবেন। রাবার লাগিয়ে তারপর মোবাইলটি চালু করে আমি আপনাদেরকে দেখাবো যে টাচ কাজ করতেছি কিনা। তো যদি টাচ কাজ করে তাহলে তো 100% ডিসপ্লেটি লাগানো হয়েছে। অনেক ডিসপ্লে দেখা যায় আঠা দেওয়ার পরে টাচ উল্টা পাল্টা কাজ করে। তো আপনাদেরকে এখন এটাই দেখাবো যে টাচ কাজ করতেছি না। আর অবশ্যই ডিসপ্লেতে গাম লাগানোর আগে অবশ্যই ডিসপ্লেটি একবার চেক করে নেবেন। তো এই চেক করাটা আমি আপনাদেরকে দেখাই না, ওই টাইম আগে চেক করে নিয়েছি, তাও আমি এখন আবার আপনাদেরকে চেক করে দেখাবো যে ডিসপ্লেটা ঠিক আছে কিনা। মানে মোবাইলটি চালু করতেছি।
তো দেখতে পাচ্ছেন আপনারা মোবাইলটি চালু হয়ে গিয়েছে। তো এখন টাচও কাজ করতেছে, দেখতে পাচ্ছেন টাচও ঠিকভাবে কাজ করতেছে। তার মানে আমাদের ডিসপ্লেটি লাগানো 100% হয়েছে। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই সবসময় দেখবেন। আমি বিভিন্ন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।